বর্তমান আধুনিক সমাজে নরনারীর বিবাহ বন্ধনের সম্পর্কটা একটু সময়ের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে, কারণ অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হওয়ার পরেই বিয়ের কথা ভাবে। এই জন্য যখন তাদের সংসারে সন্তান আসে তখন অনেক সময় নানান সমস্যা দেখা যায়। সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার এই সমস্যার কথা চিন্তা করে মায়ের গর্ভে সন্তান থাকাকালীন প্রাথমিক স্তরেই ফেটোম্যাট প্যাকেজের মাধ্যমে নানান জটিল পরীক্ষা নিরীক্ষার সুযোগ করে দিয়েছে, যাতে সুস্থ সন্তান জন্ম নেয়। মধ্য কলকাতার ঐতিহ্যবাহী হোটেলে এই বিষয়ে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর সোমনাথ চ্যাটার্জি এবং ডক্টর প্রদীপ গোস্বামী। এই ধরনের সুযোগ যাতে সাধারণ মানুষ গ্রহণ করতে পারে এই বিষয়ে জানালেন doctor Pradip Goswami, founder and director of Fetomat Wellness.
আপনি যদি দেখেন, একটা থ্যালাসেমিয়া রোগ খুব কমন আমাদের, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই যদি থ্যালাসেমিয়া ক্যারিয়ার হয় তাহলে there is a twenty five percent chance যে বাচ্চার থ্যালাসেমিয়া হবে। না, এখানে গরিব বড় লোকের ব্যাপার নয়, যখন কোনো বাচ্চার থ্যালাসেমিয়া হয় প্রত্যেক মাসে মাসে এক বছরের পর থেকে তাকে রক্ত দিতে হয়, which has a huge social impact. আজকে একটা থ্যালাসেমিয়া আছে কি না আছে বাবা মা যদি জানা থাকে ক্যারিয়ার হয়েছে, তাহলে কিন্তু আমরা মোটামুটি পনেরো হাজার টাকার মধ্যে টেস্ট করে বলে দিতে পারি। সো একটা continuing cost of blood transfusion, treatment and things, এটা কিন্তু কিছুই নয়। গভর্নমেন্ট লেভেল থেকে সাপোর্ট আসা উচিত, কিন্তু at the moment this facilities are all available in the private health care service only. Obviously আমাদের কিছু কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সবসময় থাকে এবং আমরা চেষ্টা করি যারা deserving candidates from the lower background of the society, তাদের ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই ডিসকাউন্ট এবং ইকোনমিক্যালি অ্যাফোর্ডেবল করে দেওয়ার চেষ্টা করি।
ক্যামেরায় সুজাতা সিংয়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.